Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অলরেডি কিন্তু আমি সেট ওয়ান এবং সেট টু প্রোভাইড করে দিয়েছি হিস্ট্রি থেকে। আজ আমরা আলোচনা করব সেট থ্রি নিয়ে, এবং আমি প্রত্যেককে বারবার অনুরোধ করছি আপনারা প্রত্যেকে কিন্তু এই কোয়েশ্চেনগুলো নোট ডাউন করে নেবেন এবং মুখস্থ করতে থাকবেন, কারণ এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চাকরির পরীক্ষায় আসার মতো। এবং অনেকে আমার ব্যাচে জিজ্ঞেস করছিল তোমরা যে স্যার পরীক্ষা কবে নেবে, তো আমি তোমাদেরকে বলে রাখি বায়োলজির দশটা সেট কমপ্লিট হবে এবং হিস্ট্রির দশটা সেট কমপ্লিট হবে, তবেই তোমাদের পরীক্ষা আবার নেওয়া হবে। এবং বায়োলজি কিন্তু অলরেডি ছটা সেট প্রোভাইড করে দিয়ে দিয়েছি এবং হিস্ট্রি আজকে নিয়ে তিন নম্বর সেট চলছে সাইড বাই সাইড। তো এইটারই যখন দশটা দশটা সেট কমপ্লিট হবে তখনই কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং সেটা কিন্তু অবশ্যই ব্যাচে অ্যানাউন্সমেন্ট করা হবে। তাই আমি প্রত্যেককে বলছি যারা নোট ডাউন করছো তো খুবই ভালো কথা, এবং যারা নোট ডাউনের সাথে সাথে মুখস্থ করে নিচ্ছ তাদের কিন্তু খুবই খুবই উপকার হবে চাকরির পরীক্ষার ক্ষেত্রে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার আবিষ্কারক হলেন, এর সঠিক উত্তর হবে অপশন সি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ভারতে কবে চিত্রলিপির প্রচলন শুরু হয়? অবশ্যই সঠিক উত্তর হবে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী প্রশ্ন, পাঞ্জাবের কোন নদীর জলের নিচে মাটিতে প্রাচীন প্রস্তর যুগের মানুষের ব্যবহৃত হাতিয়ার পাওয়া গেছে? এটা প্রাচীন হয়, প্রাচীন হবে, ব্যবহৃত হাতিয়ার পাওয়া গেছে, অবশ্যই সঠিক উত্তর হবে সোহান নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের প্রথম গৃহপালিত পশু, অনেকবার পরীক্ষায় এসেছে, সঠিক উত্তর হবে কুকুর। খুব ভালো করে মনে রাখবে, প্রথম গৃহ গৃহপালিত পশু কিন্তু কুকুর। পরবর্তী প্রশ্ন, কোন যুগ কোয়ার্টজ যুগ নামে পরিচিত? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি প্রাচীন প্রস্তর যুগ। যখন ডেসক্রিপটিভ ক্লাস করিয়েছিলাম তখন বারবার কিন্তু এইসব কোয়েশ্চেনগুলো আলোচনা করে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতে প্রাপ্ত প্রাচীন প্রস্তর যুগীয় সামগ্রী কি নামে পরিচিত? অজস্রবার বলা হয়েছে মাদ্রাজ শিল্প নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কোন যুগে চাকা আবিষ্কৃত হয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি নতুন প্রস্তর যুগে। পরবর্তী প্রশ্ন, কত সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কার হয়? খুবই ট্রিকি কোয়েশ্চেন, ভালো করে দেখবে। এটা কিন্তু উনিশশো চুয়াত্তর সাল হবে। কেন উনিশশো চুয়াত্তর সাল হবে? কারণ এটা মেহেরগড় সভ্যতা বলেছে। যদি হরপ্পা সভ্যতা বলতো উনিশশো একুশ, যদি মহেঞ্জোদারো সভ্যতা বলতো উনিশশো বাইশ, এখানে বলেছে মেহেরগড় সভ্যতা। খুবই ট্রিকি কোয়েশ্চেন কিন্তু, এগুলো মিস হয়ে যায়, তাই ভালো করে কিন্তু চোখ কান নাক খোলা রেখে কিন্তু আনসার করতে হবে। পরবর্তী প্রশ্ন, মেহেরগড় সভ্যতার আবিষ্কারে নেতৃত্ব দিয়েছিল, এটা আবারও বলছি মহেঞ্জোদারো নয় কিন্তু মেহেরগড়। মেহেরগড়ে হচ্ছে জা ফ্রাসোয়া জারিজ এবং তার সাথে কে ছিল আর একটা রিচার্ড মিডো। আমরা কিন্তু এগুলো পড়েছি, যা ফ্রাসোয়া জারিজ এবং রিচার্ড মিডো, এগুলো কিন্তু আমরা বইতে পড়েছি এবং অজস্রবার কিন্তু ক্লাসে আলোচনা করেছি রিচার্ড মিডো। এবং পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত? এটাও কিন্তু বলা রয়েছে বারবার, বোলান নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন সভ্যতায় মৃতদেহকে হাঁটু মুড়ে নোয়ানো অবস্থায় শোয়ানো হতো? এর সঠিক উত্তর হবে অপশন এ মেহেরগড় সভ্যতায়। পরবর্তী প্রশ্ন, মেহেরগড় সভ্যতার মানুষেরা বাড়িঘর বানাতো, অবশ্যই এটা কিন্তু তোমরা নিজেরা জানো যারা ব্যাচে পড়ো আমার কাছে, রোদে শুকানো ইট দিয়ে, এবং সেই ইটের যে রেশিওটা সেটাও কিন্তু তোমাদেরকে বলা হয়েছিল one is to two is to four, এবং কোন সাইডটা ওয়ান, কোন সাইডটা টু, কোন সাইডটা ফোর, সেটাও কিন্তু তোমাদেরকে বারবার ব্যাচে আলোচনা করে দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিটুমেন দিয়ে তৈরি ঝুড়ি কোন সভ্যতায় পাওয়া যায়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি, মেহেরগড় সভ্যতাতেই দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় কোনটি অবস্থিতি ছিল না? অবশ্যই সঠিক উত্তর হবে ঘোড়া, অর্থাৎ ঘোড়ার ব্যবহার জানতো না, এটা কিন্তু আমরা অজস্রবার ক্লাসে আলোচনা করেছি। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার বন্দর শহরটির নাম হলো? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি, লোথাল। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার লিপি, অবশ্যই কিন্তু এখানে সবকটি রয়েছে উপরে, সবকটি তথ্যই সঠিক, অর্থাৎ এটি সাংকেতিক লিপি, এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এবং বৌষ্ট্রফেডন, বৌষ্ট্রফেডন কি, যে লেখাটা হচ্ছে ধরো আমরা নর্মালি এইভাবে লিখি, আবার এইভাবে লিখতে শুরু করি, মানে এইখান থেকে শুরু করলে আবার এই প্রথম থেকে শুরু করি, বাদিক থেকে শুরু করলে বাদিক থেকে এসে আবার লেখা শুরু করি। কিন্তু বৌষ্ট্রফেডন তা নয়, বৌষ্ট্রফেডন বাদিক থেকে লেখা শুরু করলে আবার ডান দিক থেকে লেখা শুরু করে, আবার বাদিক থেকে লেখা শুরু করলে আবার ডান দিক থেকে লেখা শুরু করে, এইভাবে হচ্ছে বৌষ্ট্রফেডনের প্যাটার্ন। তো এইটা কিন্তু অবশ্যই সিন্ধু সভ্যতার একটা লিপির একটা প্যাটার্ন। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন কেন্দ্রটি সিন্ধু নদীর তীরে নদের তীরে অবস্থিত? অবশ্যই সঠিক উত্তর হবে সিন্ধু নদীর তীরে তো আমরা জানি মহেঞ্জোদারো সভ্যতা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান খাদ্য ছিল? অবশ্যই কিন্তু এর সঠিক উত্তর হবে গম। পরবর্তী প্রশ্ন, হরপ্পার আবিষ্কারক হলেন, এটা আমরা প্রত্যেকেই জানি, হরপ্পা হচ্ছে হরদয়াল। আমি বারবার শর্ট ট্রিক্সেও বলে দিয়েছিলাম যে হরদয়াল মানে দয়ারাম সাহানি। তো পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন শস্যের প্রথম চাষ শিখেছিল? এটা প্রত্যেকবার বলা হয় এবং প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু আসে, গম ও বার্লি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সিন্ধু সভ্যতার ধ্বংসের একটি সম্ভাব্য কারণ নয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি, অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জন্য সিন্ধু সভ্যতা কখনোই ধ্বংস হয় এটা আমরা জানি না বা শুনিও নি। আর্যদের আক্রমণের জন্য ধ্বংস হয়, বন্যা কারণে ধ্বংস হয়, কারণ নদীর তীরবর্তী অঞ্চলে তারা চাষবাসের জন্য থাকতো এবং মাঝে মাঝে বন্যা হতো বলে প্লাবিত হয়ে যেত জমিগুলো, যার কারণেও কিন্তু আর্য সভ্যতা ধ্বংস হওয়ার একটা কারণ, এবং ভূমিকম্পের ফলেও কিন্তু আর্য সভ্যতা ধ্বংস হওয়ার কারণ রয়েছে। কিন্তু অগ্নিকাণ্ডের ফলে আর্য সভ্যতা ধ্বংস হয়েছে এরকম কোনো উদাহরণ কিন্তু আমরা আজ পর্যন্ত দেখিনি, মানে সিন্ধু সভ্যতা। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননের ফলে হরপ্পা আবিষ্কৃত হয়েছিল? হরপ্পা আমি প্রথমেই বলে দিয়েছি অপশন অপশন সি উনিশশো একুশ সালে। হরপ্পা উনিশশো একুশ সালে, মহেঞ্জোদারো উনিশশো বাইশ সালে, আর মেহেরগড় কত উনিশশো চুয়াত্তর সালে, একটু আগে আজকে পড়লাম। তো এই তিনটে সাল কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকবার ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন বি, সিন্ধু প্রদেশের লাড়াকানা জেলা, এটাও কিন্তু অনেকবার বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবকটি তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতায় অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন বি, নদীমাতৃক। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার বৃহত্তম শস্যাগারটি, এটা নিয়ে আমার একটু কনফিউশন রইল, এটা অপশন এ বলছে হরপ্পায়, কিন্তু বৃহৎ শস্যাগার যেটা সর্ববৃহৎ নিদর্শন, এটা কিন্তু সম্ভবত মহেঞ্জোদারোতে আমার একটু কনফিউশন রইল। মহেঞ্জোদারোতে অবশ্যই বৃহৎ স্নানাগার পাওয়া যায়, কিন্তু বৃহৎ শস্যাগার যেটার কথা বলছি সেই শস্যাগারটা সম্ভবত আহ মহেঞ্জোদারোতেই পাওয়া যেত, কিন্তু এখানে অপশান এ রয়েছে হরপ্পা, এটা নিয়ে একটু কনফিউশন রইলো। পরবর্তী যে ভিডিও বা সেট দেবো সেই সেটে কিন্তু এইটা আলোচনা করে দেবো সঠিক যে উত্তরটা। তো চলো এটা আপাতত হরপ্পাই রইলো, হরপ্পায় মুখস্থ করে নিও এবং লিখে নিও, কিন্তু পরবর্তী দিনে আলোচনা করে দেবো। পরবর্তী কোয়েশ্চেন, কত খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়েছিল? আর কত এই এই কোয়েশ্চেনটা আর কতবার রিপিট করবো? অবশ্যই অপশন সি হবে উনিশশো বাইশ সালে। Very very important question. পরবর্তী কোয়েশ্চেন, সিন্ধু সভ্যতার বৃহত্তম স্নানাগারটি অবস্থিত, এই যে যেটার কথা বলছিলাম যে বৃহত্তম স্নানাগার সেটা কিন্তু অবশ্যই মহেঞ্জোদারোতে হবে, কিন্তু বৃহত্তম শস্যাগার সেটাও কিন্তু মহেঞ্জোদারোতে হবে, কারণ যখন ডেসক্রিপটিভ ক্লাস করিয়েছিলাম তোমাদের ক্লাসে কিন্তু বারবার বলেছিলাম। কিন্তু এখানে দেখছি হরপ্পা আনসার রয়েছে, অবশ্যই এটা আমি ভালো করে অ্যানালিসিস করে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানাচ্ছি। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ইট ভাটার নিদর্শন পাওয়া যায়? এটাও কিন্তু তোমাদেরকে বলেছিলাম, অবশ্যই সঠিক উত্তর হবে কালীবঙ্গান এবং লোথালে কিন্তু ইট ভাটার নিদর্শন পাওয়া যায়। বর্তমানে হরপ্পা কোথায় অবস্থিত? বর্তমানে হরপ্পা অবশ্যই অপশন সি পশ্চিম পাঞ্জাবের মন্টেগমারি জেলাতে, এটাও কিন্তু বলা রয়েছে। তোমরা খেয়াল করবে যারা ডেসক্রিপটিভ ক্লাস করেছো একটা কোয়েশ্চেনও কিন্তু অচেনা নয়। এবং লাস্ট প্রশ্ন, তার আগে একটা অনুরোধ করি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কিন্তু সরকারি চাকরির আপডেট দেওয়া হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপডেট পাবেন এই চ্যানেলের মাধ্যমে। এবং তারই সাথে কিন্তু আপনাদের সরকারি চাকরি যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু এখন সেট বাই সেট আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো চলো আজকে লাস্ট কোয়েশ্চেনটা বলে দিই, মেসোপটেমিয়ার অধিবাসীরা ভারতকে কি নামে চিনত? অবশ্যই সঠিক উত্তর হবে মেলুহা, এটাও কিন্তু বলা রয়েছে। তো আজকে যে কোয়েশ্চেনগুলো প্রায় পরিচিত, যারা two four seven S R coaching এ প্রিপারেশন করছেন তাদের কাছে বা করছো তাদের কাছে সবকটা কোয়েশ্চেনই প্রায় পরিচিত, কারণ এগুলো কিন্তু সমস্ত আলোচনা করা দেওয়া হয়েছিল ডেসক্রিপটিভ ওয়েতে, যাতে করে গল্পের আকারে মনে রাখা যায়। তো আবার অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট আবার সেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।